নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই বৈদিক কথার আরেকটি নতুন এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। প্রতিবারের ন্যায় এবারেও কিন্তু একটি বিশেষ জ্যোতিষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে আজকের অনুষ্ঠানটি কিন্তু গতানুগতিক মান্থলি কিংবা সাপ্তাহিক রাশিফল নয়। আজকে অনুষ্ঠানটি একটু অন্যভাবে বর্ণনা করা হবে, অন্য কিছু বিষয় নিয়ে। আপনারা ইতিমধ্যে প্রায় জেনেছেন যে শনি গ্রহ উনতিরিশে মার্চ গোচর পরিবর্তন করতে চলেছেন। আর শনি গ্রহের এই গোচর পরিবর্তনের ফলে বিভিন্ন রাশির জীবনে অনেক বড় বড় পরিবর্তন আসতে চলেছে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে আমরা সাধারণত জেনে থাকি বড় গ্রহগুলোর যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু আমাদের জীবনে অনেক অনেক বেশি করে ইম্প্যাক্ট ফেলে। তাই আজকের ভিডিওটি শনি গ্রহের গোচরে বিভিন্ন রাশির উপরে যে প্রভাব, সেই প্রভাব নিয়ে আলোচনা করা হবে। শুরুতেই বলবো, যারা প্রথমবার আমাদের বৈদিক কথা পরিবারে এসছেন তাদেরকে স্বাগত এবং অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বৈদিক কথা পরিবারের অংশ নেওয়ার জন্য, এবং কমেন্টে জয় মা তারা লিখে মা তারার জয়ধ্বনি করে নিজের জীবনের সমস্ত দুঃখ কষ্ট ও বিপদ মোচনের প্রার্থনা করার জন্য। পরিশেষে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। এবার চলে আসি আজকের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয়বস্তুতে। যেহেতু শনি গ্রহ গোচর পরিবর্তন করছেন, একটা চাপের বিষয়, একটা টেনশনের বিষয় প্রত্যেকটি মানুষের মধ্যে কাজ করছে আজকে, সেই জন্য আমি ডিসাইড করেছি যে রাশিভিত্তিকভাবে যে সমস্ত রাশির বেশি চাপের সময় আসবে বা বেশি সমস্যাবহুল পরিস্থিতি ভোগ করতে হবে তাদেরগুলো আগে স্টেপ বাই স্টেপ বলবো। ন্যাচারালি যেটা হয়ে থাকে, শনি গ্রহ যখনই গোচর পরিবর্তন করে তখনই সাড়ে সাতি শুরু হয়। গ্রহের উনতিরিশে মার্চ গোচর পরিবর্তনের সাথে সাথে কুম্ভ রাশি ত্যাগ করে তিনি আসছেন মীন রাশিতে। আমরা জানি শনি গ্রহের এক একটা রাশিতে কিন্তু আড়াই বছর করে গোচরকাল চলে। এবার এই গোচর পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেমন মকর রাশির জাতকদের সাড়ে সাতির থেকে মুক্তি পাচ্ছেন, তেমন কুম্ভ রাশির লাস্ট ফেজ শুরু হচ্ছে, মীন রাশির দ্বিতীয় ফেজ, এবং নতুন করে সংযোজন হবে মেষ রাশির জাতকদের জন্য। অর্থাৎ মেষ রাশির জীবনে এবার কিন্তু সমস্যা বাড়তে চলেছে। নতুন করে সাড়ে সাতি নিয়ে আপনাদেরকে ভাবতে হবে, নিজেদেরকে নতুন করে গড়ে তুলতে হবে।
সাধারণভাবে শনিকে আমরা কর্মফলদাতা হিসাবে জানি। আমার কর্ম যেমন, সাড়ে সাতি পিরিয়ডে ফলটাও ঠিক তেমন হবে। এটা আমাদের জীবনে পরীক্ষার পিরিয়ড, প্রত্যেককে দিতে হয়। এখন মেষ রাশির জাতক যারা, তাদেরকে নিয়ে কথা বলবো। নতুন করে যাদের জীবনে সাড়ে সাতি আসছে, আর এই সাড়ে সাতির ফেজটি কিন্তু অত্যন্ত কষ্টকর, অত্যন্ত কষ্টবহুল হতে চলেছে। প্রথম ফেজে যেটা হবে, মানে প্রথম আড়াই বছরে মেনলি যেখানে সমস্যাটা আসবে সেটা হচ্ছে কর্মজীবনে। শনি গ্রহ যখন দ্বাদশভাবে গোচর করছেন, মানে চন্দ্র রাশি থেকে দ্বাদশভাবে যখন গোচর করছেন, তখন কোনো না কোনোভাবে পারিবারিক অশান্তি, বাড়িতে বিভিন্ন সমস্যা, বাড়ি ত্যাগ করে চলে যাওয়া, বাড়িতে অগ্নিকাণ্ড হওয়া, বাড়ির কোনো গুরুজনের মৃত্যুতুল্য যন্ত্রণা অথবা মৃত্যু ঘটা, বাড়ির একটা অংশ ভেঙে পড়া বা কোনো বাড়িকে ভেঙে পুনরায় গঠন করা, এই ধরনের ঘটনাগুলো আপনার জীবনে সিমটমস দেবে যে আপনার জীবনে কিন্তু সাড়ে সাতি এসে গেছে। You need to be careful. Sadesati ফেজে মেষ রাশির জাতকদের জন্য কোন কোন বিষয়ে বেশি গুরুত্ব দেবেন সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমত কর্মজীবন এবং ইনকামের জায়গাটা একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে, কারণ এই সাড়ে সাতির এই ফেজে প্রধানত যেটা হয়, কর্মচ্যুতি হয়, কর্ম ছেড়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যেতে হয়, জব ট্রান্সফার হওয়া, বা বলা যেতে পারে কর্মক্ষেত্রে একটা গোলযোগের পরিস্থিতি তৈরি হওয়া, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের থেকে অসহযোগিতা, কলিগদের সঙ্গে শত্রুতাপূর্ণ একটা সম্পর্ক, মানে পরিস্থিতি এমন একটা ক্রিয়েট করে দেয়া যে আপনি কর্ম ছাড়তে বাধ্য হবেন এবং কর্ম ছেড়ে অন্য কোনো সেক্টর বা অন্য কোনো আপনি চাকরির জন্য সচেষ্ট হবেন। এটা হলো সাড়ে সাতির শুরু। এবার যারা ব্যবসা করছেন, হঠাৎ করে ব্যবসায় বেচা কেনা কমে যাওয়া অথবা ব্যবসার যে লেনদেন সেই লেনদেন কমে যাওয়ার একটা ব্যাপার থাকবে। এবার ব্যবসা বাঁচাতে গিয়ে আপনি ঋণ নেবেন, যখনই আপনি ঋণ নেবেন ঋণ ভারে জর্জরিত হয়ে ব্যবসাটা কিন্তু আপনি বাঁচাতে না পেরে সেটা একেবারে কোনো না কোনোভাবে শেষ হতে বসবে। একটা ভুল পদক্ষেপ আপনার জীবনে গড়ে তোলা সমস্ত কিছু ধ্বংস করে দিতে পারে। তাই সাবধান করছি, যে কোনো সিদ্ধান্ত অনেক বুঝে অনেক ভেবে শুভ সময় নির্বাচন করে তবে নিন। এবার প্রশ্ন আসতে পারে, আমরা নির্বাচন করব কি করে, আমরা সাধারণ মানুষ, আমরা জানি না। আপনাদেরকে বলবো, এই সময়টা অন্তত এই সাড়ে সাত বছর কোনো একজন অভিজ্ঞ এবং এডুকেটেড অ্যাস্ট্রোলজার, যারা পড়াশোনা করে অ্যাস্ট্রোলজিটা শিখেছেন, তেমন কোনো ব্যক্তির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। সেই সময় ফ্যামিলি ডক্টর থাকেন, ফ্যামিলি লয়ার থাকেন বা বিজনেসের লিগাল অ্যাডভাইজার থাকেন যারা, ঠিক একই রকমভাবে আমি বলবো এই সাড়ে সাত বছর একজন অ্যাস্ট্রোলজারের হাত ধরে আপনি এগিয়ে চলুন, যিনি আপনাকে ভালো মন্দ সমস্ত ক্ষেত্রে নিয়মিত গাইড করবেন। তাহলে কিন্তু আপনি যারা যিনি ব্যবসা করছেন বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে লেনদেনের জায়গাগুলো একটু ভালো হতে পারে, বা শুভ মুহূর্ত দেখে দেখে চললে সেখানে হয়তো অনেক ক্ষতি থেকে বাঁচা যেতে পারে। হঠাৎ করে ব্যবসাস্থলে চুরি হওয়া, বাড়িতে চুরি হওয়া, বাড়িতে আগুন লেগে যাওয়া বা ব্যবসাস্থলে আগুন লেগে যাওয়া, এই ধরনের ঘটনাগুলো কিন্তু খুব কমন সাড়ে সাতের এই ফেজে। এগুলো চলতে চলতে স্বাভাবিকভাবে আপনার মনের ওপর একটা প্রভাব বিস্তার করবে। যেহেতু দ্বাদশভাবে আপনার শনি Transit করছে, তার মানে খরচ বৃদ্ধি করবে। খরচ যেমন বৃদ্ধি করবে, ইনকাম কমাবে, অর্থাৎ মেন্টাল ডিপ্রেশন, মানসিক রোগ, মানসিক অশান্তি এবং মানসিকভাবে আমরা যখন সুস্থ না থাকি পারিবারিক অশান্তিটা আমাদের জীবনে অনেক বড় বাধা হয়ে দাঁড়ায়। কারণ কারোর কথা সহ্য হবে না, হঠাৎ খিটখিটে একটা মেজাজ হয়ে যাওয়া, অন্যরা তো সব কিছু বুঝবে না, আপনার মানসিক অবস্থা অন্যরা বুঝবে না, আপনি রিয়্যাক্ট করে ফেলবেন বা কোনো কারণে অনেক বেশি করে আপনাকে পারিবারিক ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে। ইভেন এমন পরিস্থিতি আসতে পারে আপনি গৃহত্যাগ করে অন্য কোথাও চলে গেলেন, দূর প্রান্তে কোথাও গিয়ে বসবাস করলেন বা বাড়ি ছেড়ে দেওয়ার প্ল্যানিং করলেন, এটাও কিন্তু এই আড়াই বছরে হতে পারে। আবার ব্লাডের রোগ অথবা স্কিন ডিজিজ বা ডাইজেস্টিভ অর্গানে কোনো সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাকে হসপিটালাইজেশন পর্যন্ত করাতে পারে। অর্থাৎ মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি পাওয়ার একটা কিন্তু জায়গা রয়েছে। তবে আশার খবর এটা, যাদের জন্মচক্রে শনি গ্রহ শুভ অবস্থানে রয়েছে তারা যদি চান বৈদেশিক লেনদেন বা বৈদেশিক সূত্রে অর্থ রোজগার করা যে পদ্ধতি বা যে প্রফেশনগুলো রয়েছে সেখানে যদি আপনি ইনভেস্ট করেন বা সেখানে যদি আপনি যান, তাহলে হয়তো এই ক্ষেত্রটা একটুখানি মডারেট হতে পারে, হয়তো ইনকামের জায়গাটা বৃদ্ধি পেতে পারে। সেটা শনি গ্রহের আপনার জন্মচক্রে অবস্থান বিচার করে বলতে হবে যে আপনার ক্ষেত্রে এই সাড়ে সাতির ফেজ খারাপ যাবে না মোটামুটিভাবে আপনি ব্যালেন্স করে চলতে পারবেন। এটা গেল অর্থনৈতিক ক্ষেত্র এবং পারিবারিক ক্ষেত্রের দিকটা।
এবার শত্রুতার দিকটা আসি। আমি প্রথমে একটু টাচ করে গেছি যে কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি পাবে, কিন্তু পারিবারিক ক্ষেত্রেও কিন্তু আপনার শত্রুতা কম হবে না। কর্মক্ষেত্রের সাথে সাথে আপনার আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, গুপ্ত শত্রুর সংখ্যাটা বৃদ্ধি পাবে। যে কোনো পরিস্থিতিতে আপনার সম্মানহানি ঘটা, গভর্নমেন্ট থেকে পেনাল্টি আসা, বিশেষ করে আপনি কোনো ল্যান্ডেড প্রপার্টিতে যদি ইনভেস্ট করেন বা কোনো শেয়ার মার্কেট বা কোনো বড় বিজনেসের জন্য ইনভেস্ট করেন, সেখানে কিন্তু আপনার কপালে দুর্ভোগ নামবেই। তাই সাড়ে সাতি চলাকালে কোনো বড় ইনভেস্টমেন্টে না যাওয়াই বুদ্ধিমত্তার পরিচয় হবে। এটা জাস্ট আমার একটা সাজেশান রইল। এছাড়াও আমি বলবো যারা নতুন করে বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, এই সাড়ে সাতি ফেজে কিন্তু দেখবেন অনেক সময় বিয়ের যোগাযোগ হয় ভেঙে যায়, বিয়ের যোগাযোগ হয় ভেঙে যায়, অথবা প্রেমজ সম্পর্কে থাকলে সেই প্রেমজ সম্পর্ক দীর্ঘদিনের সম্পর্ক, হয়তো পাঁচ বছর সাত বছরের সম্পর্ক, সেই সম্পর্কে এই সাড়ে সাতি ফেজে এসে ভেঙে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়। কিছু মানুষ রয়েছেন যাদের সাড়ে সাতি ফেজে বিয়ে হয়ে যায়, কিন্তু এই সাড়ে সাত বছরের যে ফেজটা সেটা কিন্তু একটা কঠিনতম পরিস্থিতি হিসাবে জীবনে বয়ে আনে। আমি বলবো না যে বিয়ে করবেন না সাড়ে সাতিতে, আবারও বলবো অবশ্যই একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে তবে বিয়ে করা বা বৈবাহিক জীবন শুরু করা বুদ্ধিমত্তার পরিচায়ক হবে। এটা ছিল মেষ রাশির জীবনে মোটামুটিভাবে ওভারঅল কেমন কি ঘটতে চলেছে সেই জিনিসগুলো নিয়ে আমি একটু ওভারভিউ দিলাম, একটু আলোচনা করলাম। কারণ সাড়ে সাতি এমন একটা পর্যায়, কোথা থেকে কি ঘটবে কেউ কোনো অ্যাস্ট্রোলজারের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট একদম প্রেডিকশন করা সম্ভব নয়। কারণ আপনার জীবনে কর্মই শেষ কথা বলবে। আপনি কি কর্ম করে রেখেছেন সেটা তো কোনো অ্যাস্ট্রোলজার জানে না। আপনি কি কর্ম, প্রারব্ধ কর্ম নিয়ে পৃথিবীতে জন্মেছেন সেটা তো কোনো অ্যাস্ট্রোলজার জানবে না। আপনার কর্মের ফল আপনাকে নিতে হবে। একজন অ্যাস্ট্রোলজার প্রেডিক্ট করতে পারেন। তো প্রেডিকশনের ক্ষেত্রে আমি এটা বলবো আপনাদেরকে সাবধান হতে হবে। অনেকের মনে হবে সবগুলো নেগেটিভ কথা বললাম, সবগুলো খারাপ কথা বললাম, অনেকের মনে হতে পারে, কিন্তু আমি ক্লারিফিকেশান আপনাদেরকে এটা দেবো যে সাড়ে সাতি মানেই কিন্তু একটা খারাপ পর্যায়, সাড়ে সাতি মানেই কিন্তু আপনার পরীক্ষার পর্যায়। সাড়ে সাত বছরে শনি গ্রহ আপনাকে আগুনে পুড়িয়ে আপনাকে খাঁটি সোনা বানাবে, যাতে আগামী দিনে গিয়ে আপনি বড় কোনো টার্গেট অ্যাচিভ করতে পারেন, যে কোনো কষ্টকর পরিস্থিতি, যে কোনো কঠিন পরিস্থিতিকে আপনি মোকাবিলা করতে পারেন। তাই সাড়ে সাতি ফেজটা কষ্টকর হলেও কিন্তু শুভ আপনার জীবনে। রাতটা যত গভীর হয় দিন কিন্তু তত কাছে। একটু কষ্ট সহ্য করতে হবে, এই সময়টা সত্যি সত্যি একটু খারাপ। যারা জন্মচক্রে যাদের শনি গ্রহ ভালো অবস্থানে রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা মডারেট রেজাল্ট আসবে। এটা ছিল মেষ রাশির জন্য সাড়ে সাতির ফল কেমন হতে চলেছে সেই বিষয়ে আজকের অনুষ্ঠান। পরবর্তী ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি, মীন রাশি এবং আরও দুটো রাশি যাদের কিনা ঢাইয়া শুরু হচ্ছে, ধনু এবং সিংহ, এদেরকে নিয়েও কিন্তু পরবর্তী ভিডিওগুলো আসছে, তাই রেডি থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং জয় মা তারা কমেন্টে লিখে মা তারার জয়ধ্বনি করে নিজেদের দুঃসময় থেকে মুক্তির প্রার্থনা করুন। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে, যুক্তিপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন আগামী দিনে ভালো ভালো ভিডিও আনার জন্য। ভালো থাকবেন, জয় মা তারা।